পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হওয়ার পর একের পর এক প্রকল্প আমাদের সামনে এসেছে, আর তার থেকে আমরা অনেকেই উপকৃত হয়েছি। আজকের ভিডিওতে আমরা কথা বলবো পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের একদম একটি নতুন প্রকল্প, যার নাম হলো Sundarini Prakalpa। আজকের ভিডিওতে আমরা দেখব এই প্রকল্পের উদ্দেশ্য কি বা এই প্রকল্প থেকে কি সুযোগ সুবিধা পাওয়া যায়। নমস্কার, আপনারা দেখছেন multi guide channel, আপনাদের সাথে আমি আছি biswajit। মূল ভিডিওতে যাওয়ার আগে বরাবরের মতো একটি ছোট্ট অনুরোধ, যদি আপনি আমাদের চ্যানেলে প্রথমবার বা নতুন হয়ে থাকেন আর এই ধরনের গাইড ভিডিও সবার আগে প্রতিদিন দেখতে চান, তাহলে অবশ্যই আমাদের চ্যানেল মাল্টি গাইডকে সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করার পর পাশের বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করবেন। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকের বিস্তারিত ভিডিও। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা এসে গেছি ডেলি হান্ট নামে একটি ওয়েবসাইটে, আর এখানে দেখুন একটি নিউজ দেওয়া আছে, রাজ্য সরকারের নতুন প্রকল্প সুন্দরিনী। চলুন আমরা একটু বিস্তারিত দেখে নিই। রাজ্য সরকারের একের পর এক নতুন প্রকল্প মানুষের মনে ইতিমধ্যেই সাড়া ফেলে দিয়েছে। কন্যাশ্রী থেকে রূপশ্রী, এদিকে সবুজ সাথী প্রকল্প, সবকিছুতে সরকার এগিয়ে রয়েছে। আরও এক ধাপ পা এগিয়ে সরকারের একটি নতুন প্রকল্প আনতে চলেছে। নতুন সেই প্রকল্পের নাম হচ্ছে সুন্দরিনী। এই নতুন প্রকল্পের জন্য রাজ্যকে খরচ করতে হবে প্রায় 30 কোটি টাকা। মাদার ডেয়ারির পর এটি হচ্ছে সরকারের দ্বিতীয় নতুন দুগ্ধ প্রকল্প। এই নতুন প্রকল্প নিয়ে ইতিমধ্যেই কাজ শুরু হয়ে গেছে এবং জোর কদমে তার প্রচারও শুরু হয়ে গিয়েছে। মাদার ডেয়ারি সকলের ঘরেই আছে, ছোট থেকে বড় সবার পছন্দের জিনিস। প্রথম মাদার ডেয়ারি প্রকল্প শুরু হয়েছিল 1974 সালে। এরপর সুন্দরিনী হলো রাজ্য সরকারের দ্বিতীয় দুগ্ধ প্রকল্প। প্রথমে মাদার ডেয়ারিতে শুধু দুধই পাওয়া যেত, কিন্তু এরপর থেকে মাদার ডেয়ারিতে দুধ ছাড়াও পাওয়া যাবে দই, লস্যি, আইসক্রিম, পনির ও মাখন। মাদার ডেয়ারিতে দুগ্ধের উৎপাদন যথেষ্ট থাকলেও কোনো কারণে দুধের চাহিদা পূরণ হচ্ছিল না। বাইরে থেকে আসা বিদেশি সংস্থা এখানে ব্যবসা করছিল, আর তার জেরে দুধের চাহিদা কম হচ্ছিল। তাই রাজ্যে দুধের চাহিদা বাড়াতে এই নতুন প্রকল্পের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে এই নতুন প্রকল্পে দুধের দাম কি হতে চলেছে তা এখনও জানা যায়নি। আশা করা হচ্ছে খুব একটা বেশি দাম হবে না, সাধারণ মানুষের হাতের নাগালের মধ্যেই থাকবে। বলা বাহুল্য, এই সুন্দরিনী প্রকল্পে শুধু দুধই থাকবে না, পাওয়া যাবে অন্য সব দুগ্ধ প্রকল্প। বর্তমানে দক্ষিণ 24 পরগনায় সুন্দরবনে সুন্দরিনী ঘি, মধু এবং আরও সব নতুন জিনিস পাওয়া যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা কথা বললাম পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের একেবারে নতুন প্রকল্প Sundarini Prakalpa নিয়ে। আর দেখলাম এই প্রকল্পের উদ্দেশ্য কি আর এর থেকে কি কি সুযোগ সুবিধা পাওয়া যাবে। তো বন্ধুরা, আমাদের উদ্দেশ্য ছিল এই তথ্যটি আপনাদের কাছে পৌঁছে দেয়া। তো এই প্রকল্প নিয়ে আপনার কি মতামত সেটি ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। আর যদি আপনি আমাদের চ্যানেলে প্রথমবার বা নতুন হয়ে থাকেন আর এই ধরনের গাইড ভিডিও সবার আগে প্রতিদিন দেখতে চান, তাহলে অবশ্যই আমাদের চ্যানেল মাল্টি গাইডকে সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করার পর পাশের বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করবেন। এখনকার মতো গাইড ভিডিও এই পর্যন্তই বন্ধুরা, ফিরে আসবো আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে। ততক্ষণের জন্য আপনারা সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনার মূল্যবান সময় দিয়ে আমাদের এই ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।